ট্রাম্পের স্পষ্ট বক্তব্য, প্রতিটি দেশকে তাদের জিডিপির ফাইভ পার্সেন্ট প্রতিরক্ষা খাতে খরচা করতে হবে। স্পেন, বেলজিয়াম, স্লোভাকিয়া প্রথমে আপত্তি তুললেও ট্রাম্পের চাপের মুখে পড়ে শেষমেশ সবাই সম্মত। ন্যাটোর গোপন অস্ত্র আর্টিকেল ফাইভ, যদি একজন আক্রান্ত হয় তাহলে সব সদস্য দেশ যুদ্ধ করবে। এই একতার যুদ্ধনীতি নিয়েই ন্যাটো গড়ে উঠেছে। কিন্তু বিস্ময়করভাবে ন্যাটোর দু হাজার পঁচিশের বিবৃতিতে রাশিয়ার কোনো নাম নেই। এদিকে ট্রাম্প বলছেন ইউক্রেন গুরুত্বপূর্ণ, কিন্তু আমি বেশি চিন্তিত ইরান ও রাশিয়া নিয়ে। সর্বোপরি আসি ন্যাটোর সিদ্ধান্তে। দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে সদস্যরা জিডিপির থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট দেবে প্রতিরক্ষায়, আরও ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট দেবে সাইবার ও অবকাঠামোয়। অর্থাৎ ভবিষ্যতের যুদ্ধ শুধু গোলাগুলি নয়, হবে হ্যাকিং, ড্রোন আর মস্তিষ্ক নিয়ন্ত্রণেও, তা স্পষ্ট। শান্তির নামে এই যুদ্ধের প্রস্তুতিতে প্রশ্ন ওঠে, এই খরচা কি শুধুই বিশ্বকে নিরাপদ রাখার জন্য, নাকি নতুন কোনো যুদ্ধের আগাম বার্তা? সাবস্ক্রাইব করুন সত্যের সাক্ষী, সত্য জানুন ও চোখ খোলা রাখুন।